রাজধানীর মোহাম্মদপুরে ঘটেছে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা। নিজ বাসায় খুন হয়েছেন মা ও মেয়ে। এই হত্যাকাণ্ডে সন্দেহের তীর গৃহকর্মীর দিকে। সিসিটিভি ফুটেজও এমনটাই নির্দেশ করছে। ঢাকার মোহাম্মদপুর এলাকার শাহজাহান রোডে রেসিডেন্সিয়াল মডেল কলেজের বিপরীত পাশের 32/2/A বিল্ডিংয়ের সপ্তম তলার 7B নম্বর ফ্ল্যাটে লায়লা আফরোজ নামে এক নারী ও তার মেয়ে নাফিসা নওয়াল বিনতে আজিজকে কুপিয়ে হত্যা করা হয়েছে। ঘটনার পর থেকে তাদের বাসার গৃহকর্মী আয়েশা পলাতক রয়েছে। গৃহকর্মী তাদের দুজনকে হত্যা করে পালিয়ে গেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। নিহত নাফিসা মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। তার মা লায়লা ছিলেন একজন গৃহিণী, আর বাবা আজিজুল ইসলাম উত্তরায় একটি ইংলিশ মিডিয়াম স্কুলে শিক্ষকতা করেন। রোজকার মতো সকালে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যান তিনি। সকাল 11টার পর বাসায় ফিরে তার স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। মেয়ে নাফিসাকে জীবিত অবস্থায় পেলেও হাসপাতালে নেওয়ার পর সে মারা যায়। রাজধানীর অন্যতম নিরাপদ একটি লোকেশনে এই ঘটনা সারা দেশে ইতোমধ্যেই আলোড়ন সৃষ্টি করেছে। তদন্তে নড়ে চড়ে বসেছে পুলিশ। ঘটনার দিন অর্থাৎ সোমবার উক্ত বিল্ডিংয়ের একাধিক সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, নাফিসার বাবা স্কুলের উদ্দেশ্যে সকাল 7টার দিকে বেরিয়ে যান। সকাল 7টা 51 মিনিটে বোরখা পরে ওই বাসায় প্রবেশ করে গৃহকর্মী আয়েশা। লিফটে উঠে সাততলায় গিয়ে সেই বাসায় যায় সে। এরপর 9টা 35 মিনিটে সে নাফিসার স্কুল ড্রেস পরে কাঁধে স্কুল ব্যাগ নিয়ে মুখে মাস্ক পরে নির্দ্বিধায় বাসা থেকে বেরিয়ে যায়। তারপর একটি রিকশা নিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। নিহত নাফিসার বাবা আজিজুল ইসলাম বলেন, বাসায় একজন কাজের মহিলা দরকার ছিল। সাধারণত গেটে অনেকেই কাজের সন্ধানে আসেন। 4 দিন আগে একটি মেয়ে আসে। বোরখা পরিহিত মেয়েটি বাসার দারোয়ানের কাছে কাজের সন্ধান করলে সে আমাদের বাসায় পাঠিয়ে দেয়। এরপর আমার স্ত্রী মেয়েটির সঙ্গে কথা বলে কাজে রেখে দেয়। পরে স্ত্রীর মুখে শুনেছি মেয়েটির নাম আয়েশা, বয়স আনুমানিক 20 বছর, তার গ্রামের বাড়ি রংপুর। সে জেনেভা ক্যাম্পে চাচা চাচির সঙ্গে থাকে। বাবা মা আগুনে পুড়ে মারা গেছে, তার শরীরেও আগুনে পোড়ার ক্ষত রয়েছে। তিনি আরও বলেন, মেয়েটা কাজ শুরু করার পর প্রথম দুদিন সময় মতো এসেছে। গতকাল সে 9:30টার দিকে আসে। আজ কি হয়েছে এটা তো আর বলার অবস্থায় নেই। এদিকে ফ্ল্যাটের প্রবেশমুখ থেকে শুরু করে বিভিন্ন স্থানে রক্তের দাগ রয়েছে। বাসার আলমারি সহ বিভিন্ন জিনিসপত্র তছনছ করা অবস্থায় পাওয়া গেছে। পুলিশের আরেকটি সূত্র জানায়, মাকে হত্যার পর ওই মেয়েটি দৌড়ে রক্তাক্ত অবস্থায় হয়তো ইন্টারকমে সিকিউরিটি গার্ডকে ফোন দিতে চেয়েছিল, কিন্তু সেখানে গিয়ে সেই ইন্টারকমের লাইনটি খোলা পায়। হত্যাকারী বেশ ঠান্ডা মাথায় তাদের হত্যা করে বাথরুমে গিয়ে গোসল করে শরীরের রক্ত পরিষ্কার করে। তারপর নাফিসার স্কুলের ড্রেস পরে নির্দ্বিধায় গেট থেকে বেরিয়ে যায়। পুলিশ তল্লাশি করে বাথরুমে একটি সুইচ গিয়ার ও একটি ধারালো অস্ত্র পায়। ধারণা করা হয়েছে ওই দুটি ছুরি দিয়ে মা ও মেয়েকে হত্যা করেছে গৃহকর্মী আয়েশা। এই ঘটনায় ওই বাসায় দারোয়ান মালেককে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনার তদন্ত চলমান রয়েছে।